আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি বলে চলে আসলাম আর একটা ব্লগ নিয়ে। তো এই যে আজকে ব্লগটা সকাল সকাল শুরু করে দিলাম। তো এই যে ভাবি বাজার খুলতেছে, তো আমি সকালে তো হাঁটতে যাই, তো দশ নম্বর হাঁটতে যাই আমি, আপা, ফারজিন। তো হাঁটতে গিয়ে বাজার নিয়ে আসলাম। তো আপনারা সবাই ভালো আছেন? আর আজকে একটু বৃষ্টি বৃষ্টি ভাব, হ্যাঁ
মিষ্টি কুমড়া, গাজর, এটা দিয়ে কি বানাবো?
এটা দিয়ে একটা বিকালে নাস্তা বানাবো। তো ঠিক আছে, ব্যাট ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। এই যে সকাল সকাল তাজা তাজা শাক নিয়ে আসলাম। তো হাঁটতে গেলে দেখা যায় অনেক সবজি পাওয়া যায় তাজা তাজা। আর এই মিষ্টি কুমড়ার এত মিষ্টি হয়, আপনার ভাই থাকতে এত খাইছে সে। আর এই যে টক দই নিয়ে আসছি হাঁটতে গিয়ে, ওদিকে ওই যে আপনার গাড়িতে ওই দোকানে দোকানে দেয়, তা আনা ওই যে আওয়ার সময় আমি নিয়ে আসছি। তো ওই দোকানে সেম দাম, ওই জায়গায় সেম দাম রাখে। তো টক দই আমি সকালে খাই তো চিয়া সিডস দিয়ে। আর এই যে দেখেন মিষ্টি কুমড়া। আর এই যে দেখেন আপনাদের একটা দেখেন, এই গাজরটা তিরিশ টাকা নিছে। তো তরকারির এত দাম, এই গাজর নাকি একশো ষাট টাকা কেজি। আর পালং শাক তো পাওয়াই যায় না, এই যে পালং শাক আনছি। তো দেখি আছে কি দিয়ে রান্না করে, আর সঙ্গে থাকুন। আজকে কি রান্না করে দুপুরে সেটি আপনাদের সাথে শেয়ার করব। এগুলো ব্লেন্ডার করে রেখেছি, তো এগুলো ভাই আর আমি খাই। দেড় চামচ নিই, বেশি খাওয়া যাবে না।
হুম, অল্পই না।
তো এগুলো রাত্রে সকালে খেলে অনেক উপকার। দইয়ের সাথে, টক দইয়ের সাথে মিলায় খাবো। এই যে এখনো এই যে টক দই পানি ছাড়ে নেই, সেই জন্যে নিয়ে আসলাম। আর টক দইটা এমন আমি খাই। আর ইদানিং অনেকটা মোটা হয়ে গেছি, ওজন কমাইতে হবে, তো ফ্রিজে রেখে দিই। তো এই যে নিছি, তো এই যে এইভাবে মিলাইয়া তো আপনারা খেয়ে নেবেন। সিয়াস, হ্যাঁ মধু নিব, দেখছেন মধু নিতে ভুলে গেছি, ভাবি আমার বলছে মধু নিতে,
মধু নিবা না? মধু ওই যে নিচে দেখো, ওই টোনা মাছের কাছে মধু নিবে এক চামচ।
তো আমি আইডিয়া করে মধু নিয়ে নিতেছি।
হয়েছে, আর নিও না। ফারজিতের আব্বু খায় তো সেজন্য আমি জানি, কারণ আমি হলো ওনাকে এগুলো রেডি করে দেই। এই যে কত সুন্দর লাগতেছে এখন মধুগুলোর সাথে মিশিয়ে খায় নিবে না?
হ্যাঁ এই যে এটা মিলে এখন খেয়ে নেব।
এই খাবারটা আমি ভাইয়ের কাছে খেয়ে শিখছি।
উনি হইলো এটা যে ইউটিউব থেকে দেখে শিখছিল। এটা খাইলে তোমার
তো যারা খাবেন প্রথম প্রথম একটু খারাপ লাগবে, পরে ঠিক হয়ে যাবে। বিসমিল্লাহ।
এটা তো অনেক উপকার হয়, ওজন কমে, তারপর হলো কোষ্ঠকাঠিন্য, তারপর হলো তোমার হাত পায়ের ব্যথা, হাড়ের ক্যালসিয়ামের অভাব পূরণে অনেকগুলো উপকার।
খারাপ লাগে না, আপনারা খাওয়া দেখেন। তো খেয়ে নিলাম, সকালের নাস্তাটা শেষ। পরে এটা দুই ঘন্টা পরে খাবার খাবো, হালকা পাতলা নাস্তা করে নিব। তো এটা আপনারা সবাই খেয়ে দেখবেন, ভালো লাগবো। যাদের টয়লেটের সমস্যা হয় তাদের জন্য উপকার, হাত পা শোলমূল ব্যথা করে তাদের জন্য উপকার। এটা আমি আগে খেতাম না, ভাইয়া বলে খেয়ে দেখ ভালো।
শাক দিয়ে
শাক দিয়ে চিংড়ি মাছ রানবেন আজকে।
হুম,
তো এই যে ভাবি মাছ ভিজাইছে, চিংড়ি মাছ। কি কি মাছ আনো?
ছোট মাছগুলো, এগুলো হলো পাঁচ মেশালি ছোট মাছ, আর কিছু হলো বাইলা মাছ ছিল।
ছোট ছোট মাছ। আর এখানে চিকেন ভিজাবে না,
হুম,
তো চিকেন দিয়ে ভাবি একটা আজকে রেসিপি করবে। তো মিষ্টি কুমড়া তো পাকাবেন না?
হ্যাঁ, এগুলো মাছগুলো অনেকদিন হয়ে গেলে আবার শুকিয়ে যাবে,
হুম,
দরকার হলে রাতে একটু ভাজি করবো।
আচ্ছা। তো এখন শাকগুলো বেছে নিবে।
আজকে একটা অনুরোধ করব, আপনারা যেরকমভাবে আমাদের ছোট শর্ট ভিডিওগুলো সাপোর্ট করেন এবং বেশি বেশি করে দেখেন, ওইরকম আমাদের বড় ব্লগগুলো ওগুলো আপনারা দেখবেন আর সাপোর্ট করবেন। আপনাদের সাহায্য ছাড়া বা সাপোর্ট ছাড়া আমরা কখনো এগিয়ে যেতে পারবো না। তো এই যে এখানে আমি হলো বটিগুলো নিয়ে নিলাম, শাকটা কেটে নেব।
এই যে এই দেখ, এই যে ভাবি শাক বাছবে এখন। সকালে হাঁটতে গেলে অনেক সুন্দর সুন্দর শাক পাওয়া যায়। কুমড়া রেখে দিবে।
যেহেতু মাছ দিয়ে রান্না করবো তাহলে একটু বড় করে কেটে ফেলাই।
হ্যাঁ হ্যাঁ, বড় করে কাটেন। তো এদিক দিয়ে যে পাঁচমিশালি মাছ মশলা দিয়ে মেখে জেখে বসাই দিছে, এটা হালকা কষা পানি দিয়ে দিবে। আর এদিক দিয়ে যে পালং শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবে।
ওই যে মা রান্না করতেছে, ভাবি সব কিছু গুছাই দিছে। তো এই দেখেন, এইভাবে চচ্চড়িটা খুবই ভালো লাগে, তো সবারই পছন্দ। আর এদিকে চিকেন ভিজাইছে, এটা জানি ভাবি কি করবে, এটা রেসিপি বানাবে নাকি।
ওইটার জন্য কি কি কাটা লাগবো? হাজিদার আগে স্কুল থেকে আগে।
হ্যাঁ, ভাবি এখন ওই যে নূরকে দিয়ে পরে ফারজিদাকে স্কুলে আনতে যাবে। তো ভাবি সব কিছু গোছাই দিয়ে গেছে, সব গোছানো শেষ না?
না না, আম্মা সব কিছু রেডি। হ্যাঁ, সব গুছানো শেষ, আম্মা বসাইবো।
তো ভাবি এগুলো সব কিছু এখন গোছাই দিয়ে চলে যাচ্ছে।
এখন শুধু রান্না করলেই হবে।
তো মা শুধু দাঁড়া দাঁড়া রান্না করবে। শিলা কাজ করতেছে, সমস্যা নাই, প্রতিদিন তো ঘর মোছা হইতাছে। সমুদ্র দেখবি বেশি বেশি করে।
সমুদ্রের মধ্যে খালি থাকবো।
তো তোর পাত্র আমি তোর পাত্র খুঁজবো, আমার চ্যানেলে বলে দিব, তোর বিয়ে দিয়ে দিব, ঠিক আছে? হ্যাঁ,
হ্যালো, আমি শিলা বেগম।
তো এই যে দেন শিলা বলতেছে শিলার জন্য একটা পাত্র খোঁজা, আপনারা সবাই খুঁজে দিবেন আমার ভিউজ ভাই বোনেরা। তো শিলাকে বিয়ে দিয়ে দিব, তা এত তাড়াতাড়ি দিব না, শিলা আমার বাসা থাকতে হইব। তো শিলা কাজ করে অনেক সুন্দর করে, এই যে দেখেন শিলা দেখেন হাসি খুশি, ও অনেক হাসি খুশি, সবার সাথে ফাজলামি করবো, আসলে মার সাথে ফাজলামি করে।
বলেন শিলার গরম হয়েছে। বলবেন বলবেন এটা আমার ছোট বোন।
হ্যাঁ ছোট বোন যা, শিলা আমার ছোট বোন, ঠিক আছে? তো দেন শিলার চেহারাটা অনেক সুইট না, শুধু হাসবো না আসলে ফাজলামি না। শিলা অনেক সুন্দর করে কাজ করে আমার বাসা, ও নতুন হলো কি হয়েছে। আর যারা দেখি আমার বাসা সুন্দর সুন্দর করে কাজ করে ওরাই চলে যায়, আর শিলাই গেলে শিলারা ধরে নিয়ে আসুন। চুলায় রান্না বসাই দিচ্ছে। এটা কি দিয়েছেন মা? পালং শাকের পাতা। ও পালং শাকের পাতা দিয়ে দিছে। আর এদিক দিয়ে যে চিংড়ি মাছ ভেজে নিতেছে, চিংড়ি মাছ দিয়ে ওই যে মা পাতা দেয়, মা এগুলো পাতা দিয়ে বলে রান্নাগুলো ভালো লাগে। তো আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। তো দোয়া করুন মার হাতটা যেন একটু আরও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো প্রতিদিনের রান্না দিবে। তো এই বা ডাইন হাতটাই একটু ইয়া পায় না, শক্তি পায় না।
তো আপনারা সবাই আপনাদের খালাম্মার রান্না দেখতে চান, এই জন্য আপনাদের খালাম্মার রান্নাই এখন যাবে। কিন্তু মাঝে মাঝে দেখা যায় আমার আর ভাবিরও যাবে। তো এখন ওই যে পুঁই শাকের তর ইয়াটা পালং শাকের পুঁই শাকের কথা শুধু মনে পড়ে, এই পালং শাকের তরকারিটা বসাবে। শিলাটা তাকাও, হ্যাঁ শিলা,
হ্যাঁ যাই
মা তরকারিটা বসা, এই যে মা পালং শাকের তরকারিটা বসাইতেছে।
হালকা বানাবো,
ওগুলো পরে করিস।
ঠিক আছে।
তো দেখি মা সব মশলাগুলো এক এক করে দিয়ে দিতেছে, আদা রসুন হলুদ মরিচ। দেখো
দেখি খালা, খালাম্মা দেখি
তো আপনাদের জন্য এত কষ্ট করে রান্না, আমার মা দেখেন বাম হাতে রান্না করতেছে। আপনারা সবাই মার রান্না পছন্দ করেন দেখে যে সুন্দরভাবে যে বাম হাতে এসে লাড়তাছে।
ব্রাউন মানে,
তো এই সময়টা ভাবি বাসায় থাকে না, যেটা সত্যি কথা। আপনারা বলবেন হ্যাঁ খালাম্মারে দিয়ে রান্না করান, তো এই সময়টা ভাবি থাকে না।
আর আমি খালি দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করি।
ওই যে দেখছেন আমাকে কেমন কথা কয়,
আমার মা রান্না করে আর আমি ভিডিও করি।
হ্যাঁ তোর মা রান্না করে সেটাই তো কথা।
হ্যাঁ এটা বলবেন।
এই তরকারিটা আসলে অনেক মজা, সবার পছন্দের তরকারি। খাও, শিলা খাচ্ছে। তোরে মা কখনোই যে আমার বাসায় যে কয়দিন আসছে কখনোই না খাওয়াই দেয় না। চিংড়ি মাছের তরকারিটা দেখেন কালারটা কত সুন্দর আসছে। এই যে চচ্চড়িটা হয়ে গেছে, কালারটা খুবই সুন্দর হয়েছে।
তো আপনার খালাম্মার কাজ অনেকটাই শেষ। ভাবি দেখা যায় সকালে অনেক রান্না শেষ করে ফেলায়। তো আজকে এই যে বাইলা মাছের চচ্চড়ি আর চিংড়ি মাছ দিয়ে পালং শাক দিয়ে পানির ঝোল দিয়ে দিছে একটু। আর ওদিক দিয়ে শিলা খাওয়া দাওয়া করতেছে, এই করে পরে ও আরেকবারই কাজ করে তো ওই জায়গা যাবে। শিলা সব কিছু এগুলো ধুয়ে রেখে চলে যাবে। তো মা শিলার সাথে সুন্দর কথা বলে, মার একটা সঙ্গী হয়ে গেছে শিলা। ভেন্ডি ভাজি, বাইলা মাছের চচ্চড়ি আর চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে পালং শাক আর এই যে ভাত। তো এখন সবাই খেতে বসবে, আজান পড়ে গেছে। তো সব কিছু মজার খাবার আজকে, আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামতের খাবার আজকের দিনে সবাই একসাথে খাবো। তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমাদের ফ্যামিলি যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর বেশি বেশি করে আমাদের সাপোর্ট করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।